যেখানে মিৎসুয়ার দেওয়া মেসেজগুলো আর নেই। এরপর আমরা দেখতে পাই তাকি মিৎসুয়াকে কল করে, মোবাইল বন্ধ দেখায়, কারণ সে তো 3 বছর আগেই মারা গিয়েছিল।
আবিশা, তোমার নুডলস ওরা খেয়ে নিল, তুমি আর খাবে না তাই?
এরপর আমরা আবারও দেখতে পাই তাকি মিৎসুয়ার সেই জারটি খুঁজে পায়, যেখানে সে মিৎসুয়ার শরীরে থাকা অবস্থায় মুখে দেওয়া চাল চিবিয়ে তা একটি জারের মধ্যে আটকে রেখেছিল, যাতে করে তা অনেকদিন পর মদে পরিণত হয়।
ও আবিশাও খাচ্ছে। আর সাফওয়ান নাও, খাবে না? আজমাইন খাবে?
তাকি সেখান থেকে একটু মদ পান করে এবং সাথে সাথেই সে জানতে পারে ইতোমধ্যে মিৎসুয়ার কাটানো সময়গুলোর কথা।
তাহলে তোমরা এই দুজন খাও। এটা অ্যাকচুয়ালি আবিশা নুডলস, যেটা আবিশার খাবে না।
এছাড়াও যেই দিন মিৎসুয়া আপুদের সাথে ডেট ফিক্স করেছিল এবং যেই দিন ধূমকেতু পড়ার কথা ছিল, সেই দিন মিৎসুয়ার কতটা মন খারাপ ছিল, সবকিছু যেন সে তার চোখের সামনে দেখতে পাচ্ছিল।
কই আবিশাও তো খাচ্ছে। মানাল নাও।
মিৎসুয়া তাকির সাথে দেখা করতে সেদিন টোকিও যায় এবং ট্রেনে তাদের দেখাও হয়, কিন্তু তাকি তাকে চিনতে পারে না, কারণ ওই বছরটা 2013 সাল ছিল আর তখন তাকি মিৎসুয়াকে চিনতও না।
চামিচ দে বাবা, চামিচ দে।
মিৎসুয়া যাওয়ার আগে তাকিকে তার
ছোটমণি আমাদের সবার জন্য রান্না করতেছে।
কি রান্না হবে জানো?
না।
কোরবানির মাংস সাথে সাদা polao.
ও।
আমিও দেখি। হ্যালো মা,
জি হ্যালো।
ছবিতে দেখতে পাই, ছবিতে তাকাবো আমার দিকে।
তাই বলো।
আমাদের বাসা
হুম।
কি
এই যে এখানে বসো।
নাই, আলমারিতে রাখা আছে শুধু এখানে এটা আমার।
এই যে মানাল,
Thank you.
আবিশা খাবে পায়েস নাকি সেমাই খাবে?
হ্যাঁ দেখো এটা হয়ে
Thank you. Abisha, কে কে আসছে?
সবাই
সবাই বলতে কে কে বলো?
কাকু আসতে, আসমিন ভাই আসতে, ভাইয়া আসতে, মানাল আসতে।
তাই আপি কোথায়?
দেখো এটা
পায়েস শেষ করে সবাই সেমাই খাবে, ঠিক আছে?
হুম।
দাঁড়াও,
দেখতে।
কাঁঠালের পিঠা সামনে আপু পাঠাইছে, খেয়ে দেখি।
সে দেখো না মজা।
মাশাআল্লাহ মজা আছে। সাফওয়ান নাও,
ভাইটার ভয়েস।
আজমাইন chatpoti. ইবনাত, আরিনা, মানান। আবিশা খাবে?
না।
মজা হয়েছে?
আমি টাকা
Thank you.
সবাইকে।
তাই না? ক্যারাম খেলতে পারবা?
আছে।
ক্যারাম খেলতে পারবা?
মামুনি।
না, আমার কাছে খেলবে এটা যে বাসা গুটি গুটি আছে।
ভাইয়া ডিস্কো।
বলছে গুটি করে সেটা ভুলে গেছে।
ডিস্কো খেয়ে।
তুমি আগে থেকে বসে আছো?
যাও সবাই এই দুটো কাবাব প্লেট আজমাইন আর আজমাইন মাংস
হ্যাঁ।
আরো বেশি মানুষ।
হ্যাঁ, ঠিক আছে।
মানে আরো বেশি দিব না কম?
না, পারফেক্ট।
না, আমাকে একটু কম দাও, কম দাও।
রাতের বেলা না খেললেই চলে।
কম দাও। নাও আরিনা, নাও মাংস নাও।
তোমার না, আর নেবো না।
তোমারটাও আছে।
সবাই লেবু শসা নাও।
সেটা দেখাই যায়।
আলহামদুলিল্লাহ।